SIR form আপনারা হয়তো সবাই হাতে অলরেডি পেয়ে গেছেন। এবার SIR form fill up করার আগে অবশ্যই মাথায় রেখে দিন যে এই তিনটি ভুল, বিশেষ করে এই তিনটি ভুল, আরও তো অনেক ভুল রয়েছে, এই তিনটি ভুল যদি আপনি করে ফেলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিপদে পড়তে হবে। বন্ধুরা মনে রাখুন যে আপনাদের নামে কিন্তু দুটো এনুমারেশন ফর্মই আপনাদের নামে ইস্যু করা হয়েছে। তার মধ্যে একটি ফর্ম কোনো কারণে যদি আপনারা ভুল করে ফেলেন বা ভুল ফিল আপ করে ফেলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হবে। যেমন ধরুন রিলেশনশিপে আপনি কার নাম লিখবেন, বাংলাতে আপনি ফর্ম ফিল আপ করবেন নাকি আপনি ইংরেজিতে ফর্ম ফিল আপ করবেন, আপনি বাবার নাম লিখবেন নাকি আপনি স্বামীর নাম লিখবেন এবং কোন কালি দিয়ে লিখবেন, সেই সমস্ত কিছুই এই ভিডিওতে উত্তর পেয়ে যাবেন। এবং এরকমভাবে ফিল আপ করলে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, সমস্ত কিছু ঠিকঠাক থাকবে এবং আপনাদের নাম চূড়ান্ত ভোটার তালিকাতেও থাকবে আর খসড়া ভোটার তালিকাতে তো থাকবেই থাকবে। তো কি রয়েছে সমস্ত কিছুই জানাবো, সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন, প্রথম প্রশ্ন যেটা আপনাদের রয়েছে সেটা হচ্ছে SIR ফর্মে আপনি বাবা নাকি স্বামী কার নাম লিখবেন। SIR ফর্মের জন্য এনুমারেশন ফর্ম পূরণ করার জন্য বিবাহিত মহিলাদের কিছু ক্ষেত্রে বেশ সমস্যা হচ্ছে। সব থেকে বড় সড় সমস্যা হচ্ছে যে ফর্মে তারা বাবা নাকি স্বামী কার নাম লিখবেন। ফর্মে পিতা বা অভিভাবকের নাম জানতে চাওয়া হয়েছে। এই ক্ষেত্রে যাদের 2002 সালের ভোটার তালিকাতে নাম ছিল তাদের জন্য এক নিয়ম এবং বাকিদের জন্য অন্য নিয়ম রয়েছে। অর্থাৎ যে সমস্ত মহিলাদের নাম 2002 সালের ভোটার তালিকাতে ছিল তাদের জন্য রয়েছে এক নিয়ম এবং যাদের নাম 2002 সালের ভোটার তালিকাতে ছিল না তাদের জন্য আবার অন্যরকম নিয়ম। দেখুন, ফার্স্টে বলা হয়েছে যে যে সমস্ত মহিলার নাম 2002 সালের ভোটার তালিকাতে নেই তারা বিবাহিত হন আর অবিবাহিত হন, তারা বাবা, মা অথবা পরিবারের অন্য কোনো আত্মীয়র নাম যাদের নাম 2002 সালের ভোটার তালিকাতে রয়েছে তাদের নাম লিখে ফর্মের ডান দিকের কলামটিকে পূরণ করতে হবে। অর্থাৎ যে সমস্ত মহিলাদের নাম ধরুন 2002 সালের ভোটার লিস্টে নেই, অর্থাৎ যারা নর্মালি 1983 এর পরে যারা জন্মগ্রহণ করেছে তাদের নাম ভোটার তালিকাতে থাকার কথা নয়। তো সেই সমস্ত মহিলা আজকের দিনে বিবাহিতই হন অথবা আপনি অবিবাহিতই হন, তো সেক্ষেত্রে আপনার বাবার নাম অথবা আপনার মায়ের নাম অথবা পরিবারের অন্য কোনো আত্মীয়র নাম, যেমন আপনাদের ঠাকুরদা এবং আপনাদের ঠাকুমা, এই চারটি রিলেশন ব্যতীত অন্য কোনো রিলেশনকে নির্বাচন কমিশন কোনোভাবে গ্রাহ্য করবে না। কারণ আপনি যখন অনলাইনে যদি আপনি এনুমারেশন ফর্ম ফিল আপ করতে চান তখন দেখবেন যে রিলেশনশিপের চারটি অপশন দিচ্ছে, বাবা, মা, গ্র্যান্ডফাদার অ্যান্ড গ্র্যান্ডমাদার, অর্থাৎ ঠাকুমা এবং ঠাকুরদা। তো সে কারণে এটা ক্লিয়ার হয়ে গেল যে 2002 সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম না থাকে তাহলে আপনি ডান দিকের যে কলামটি রয়েছে সেক্ষেত্রে আপনাদের যার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তার নাম লিখবেন। আপনার স্বামীর নাম থাকলেও কিন্তু আপনি স্বামীর নাম লিখবেন না, আপনারা লিখবেন আপনাদের বাবার নাম, মায়ের নাম অথবা ঠাকুরদার নাম অথবা ঠাকুমার নাম। এবার ব্যাপারটা হচ্ছে যে সমস্ত বিবাহিত মহিলাদের নাম 2002 সালের ভোটার তালিকাতে ছিল তাদের শুধুমাত্র ফর্মের বাঁদিকের অংশটিকে পূরণ করতে হবে। তো তারা তো ফর্মের বাঁদিকের অংশটিকে পূরণ করবেন যাদের নাম, দুটো তালিকা রয়েছে, এদিকে একটা এদিকে একটা। তো যাদের নাম দু সালের ভোটার তালিকাতে ছিল তারা বাদিকের অংশটিকে পূরণ করবেন, ঠিক আছে। তো এখন ব্যাপারটি হচ্ছে এই যে বাদিকের যে অংশটি রয়েছে এক্ষেত্রে তাহলে আপনি সম্পর্কের জায়গায় কার নাম লিখবেন? তো এখানেও একটা প্রশ্ন রয়েছে। তো এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে আপনাদের যে ভোটার কার্ডটি, যে ভোটার লিস্টটি রয়েছে 2002 সালে, সেটা তো অলরেডি আপনাদের কাছে আছে। সেখানে দেখবেন আপনাদের সম্পর্কে যার নাম লেখা আছে না, আপনি তার নাম লিখে দেবেন। যদি সম্পর্কতে যদি আপনার বাবার নাম লেখা থাকে তাহলে এক্ষেত্রে আপনি সম্পর্কের জায়গায় বাবার নাম লিখবেন এবং আপনার সম্পর্কতে পিতা লিখবেন। এবং যদি দেখেন যে 2002 সালের ভোটার লিস্টে এক্ষেত্রে সম্পর্কে স্বামী লেখা আছে এবং আপনাদের স্বামীর নাম লেখা রয়েছে, তাহলে এক্ষেত্রে আপনি স্বামীর নাম লিখবেন এবং সম্পর্কের জায়গায় স্বামী লিখে দেবেন। তো তাহলে পরে আপনাদের পিতার নাম লেখার প্রয়োজন পড়বে না। 2002 সালের ভোটার তালিকাতে যেই সম্পর্ক আপনাদের লেখা রয়েছে অ্যাজ it is সেই সম্পর্কটি লিখবেন, অন্য কোনো সম্পর্ক লেখার দরকার নেই। আর 2002 সালের ভোটার লিস্টের নাম না থাকলে সেক্ষেত্রে বাবা, মা, ঠাকুরদা অথবা ঠাকুমা চারজনের মধ্যে যে কোনো একজনের নাম আপনি লিখতে পারেন। অর্থাৎ দেখুন, যদি 2002 এর ভোটার লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে এখানে আত্মীয়ের নাম, স্বামীর নাম লিখবেন যদি স্বামীর নাম 2002 এর ভোটার তালিকাতে থাকে। আর যদি না থাকে তাহলে পরে বাবার নাম লিখবেন, বাবার নাম থাকলে বাবার নাম লিখবেন, এখানে পিতা লিখবেন, স্বামীর নাম থাকলে স্বামীর নাম লিখবেন, সম্পর্ক এখানে স্বামী লিখবেন। এবং 2002 এর ভোটার তালিকাতে নাম না থাকলে পরে এই অংশটিকে পূরণ করতে হবে এবং এক্ষেত্রে আপনাদের আত্মীয়র নাম অবশ্যই আপনি লিখবেন হচ্ছে, অর্থাৎ এখানে নাম, এক্ষেত্রে অবশ্যই আপনি লিখবেন আপনার বাবার নাম, মায়ের নাম অথবা ঠাকুরদা অথবা ঠাকুমার নাম। দেখুন, আরও যে কয়েকটি ভুল সবার হতে পারে সেটা হচ্ছে ভাষা। তো এক্ষেত্রে প্রশ্নটি হচ্ছে যে আপনি কোন ভাষাতে ফর্ম লিখবেন, বাংলাতে লিখবেন নাকি আপনি ইংরেজিতে লিখবেন? দেখুন, ফর্ম আপনার বাংলাতে এসেছে, আপনাদের ফর্ম কি ইংলিশে এসেছে না বাংলায় এসেছে কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। তো ফর্ম বাংলায় এসেছে তাই বাংলাতেই পূরণ করা যাবে, তবে কেউ ইংরেজিতে পূরণ করতে চাইলে সমস্ত অক্ষর বড় হাতের হতে হবে। অর্থাৎ আপনি যদি চান যে আপনি ফর্মটি বাংলায় আসা সত্ত্বেও আপনি ফর্মটিকে ইংরেজিতে পূরণ করবেন, তাহলে সেক্ষেত্রে আপনি ফর্মটিকে অনায়াসে ইংরেজিতে ফিল আপ করতেই পারেন, তাতে কারোর কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তো এখন হচ্ছে কালি, আপনি কোন কালির পেন ব্যবহার করবেন? তো সেক্ষেত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে নীল কালি অথবা কালো কালির বল পয়েন্ট পেন আপনাকে ব্যবহার করতে হবে। এবার সংখ্যা লিখুন, ওক্ষেত্রে তো আপনাকে ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে, তারপর আপনাকে আধার কার্ডের নম্বর লিখতে হবে। তো ধরুন আধার কার্ডের নাম্বার আপনার 729, তো আপনি কিন্তু অবশ্যই এটাকে ইংরেজিতে লিখবেন 7295। আপনি যদি পুরো ফর্মটিকে বাংলাতেও ফিল আপ করেন তবুও আপনাকে এই যে ডিজিটগুলো রয়েছে, সংখ্যাগুলো আপনাকে ইংরেজিতেই লিখতে হবে। তো এক্ষেত্রে কিন্তু কোনোদিনও 77295 এটা লিখতে যাবেন না, আপনাকে এই জায়গাটাকে তো ইংরেজিতেই লিখতে হবে। দেখুন, এক্ষেত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে সমস্ত সংখ্যা বা ডিজিট, যেমন ধরুন আপনার আধার নম্বর বা আপনাদের মোবাইল নম্বর, ফোন নম্বর, এগুলোতে ইংরেজিতে লিখতে হবে।
বাংলা সংখ্যা খুব একটা ব্যবহার করা যাবে না, তবে বাবার নাম, বাবার বাবার নাম, বিধানসভা কেন্দ্রের নাম, এই সমস্ত কিছু আপনি বাংলাতে লিখতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। দেখুন, যদি কেউ বাড়ির কেউ যদি মৃত ভোটার থাকে অথবা কেউ যদি নতুন ভোটার থাকে, তাহলে সেক্ষেত্রে কি করবেন? পরিবারের কেউ যদি সম্প্রতি মারা যায় তাহলে চিন্তার কিছু নেই, মৃত ভোটারের নামে ফর্ম বাড়িতে দেওয়া হবে না। বিএলও নিজের কাছে সেই ফর্মটিকে রেখে যথাযথ দফতরে জমা দেবে। অর্থাৎ বিএলও তো নর্মালি আপনাদের বাড়ির সামনেরই কেউ লোক হবে, তো তিনি তো ভালো করেই জানবেন যে কোন বাড়ির কে জীবিত রয়েছে, কে মারা গেছে। তো মৃত ভোটারের নামের ফর্মগুলো বিএলও নর্মালি নিজেদের কাছেই রেখে দেবেন এবং তিনি তার সংশ্লিষ্ট ইআরওর কাছে সেই ফর্মটিকে জমা দিয়ে দেবেন। এবং যদি নতুন ভোটার যারা রয়েছে তারা অবশ্যই ফর্ম 6 তারা পূরণ করবে এবং ফর্ম 6 তারা অনলাইনেও ফিল আপ করতে পারবে, অথবা তারা যদি চায় যে তারা অফলাইনে নেবে তাহলে বিএলওর সঙ্গে যোগাযোগ করেও তারা নাম নথিভুক্ত করতে পারবেন। এবারে যে SIR হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু বেশ কয়েকজন ভোটার রয়েছে, বেশ কয়েক রকমের ভোটার কার্ড হোল্ডারদের নাম কিন্তু বাদ যাবে। দেখুন, এক্ষেত্রে নির্বাচন কমিশন সূত্রে খবর যে, অর্থাৎ নির্বাচন কমিশন সূত্রে বলা হয়েছে যে সমস্ত মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ পড়বে। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুসারে পরিচয় এবং বয়সের প্রমাণ হিসাবে যে 11টি নথির কথা বলা হয়েছে সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি জমা দেওয়া যেতে পারে। অর্থাৎ যদি আপনি অবৈধ ভোটার না হন, যদি কেউ মৃত ভোটার না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি যদি তিনি দেখাতে পারেন তাহলে সেক্ষেত্রে তার কোনো সমস্যা নেই। দেখুন, বলা হয়েছে যে যারা ধরুন অন্যত্র চলে গিয়েছে অথবা যে সমস্ত ভোটারের নামে দুটো এপিক নম্বর রয়েছে, দু জায়গায় রয়েছে, তাদের নাম এক জায়গা থেকে বাদ পড়বে, এটা তো শিওর। শুধুমাত্র তাই নয়, যারা কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের পুরোপুরিভাবে ইঙ্গিত করা হয়েছে। কমিশন মনে করছে যে কারচুপি করে ওই 11টি নথির মধ্যে কোনো একটি তৈরি করা গেল 2002 সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তিরা বাবা অথবা মায়ের নাম কোনোভাবে দেখাতে পারবেন। অর্থাৎ যে 11টি নথি রয়েছে সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি কেউ যদি জাল চেষ্টাও করে তো করতে পারবে, কিন্তু 2002-এর ভোটার তালিকাতে তারা নিজেদের বাবা বা মা বা ঠাকুরদা অথবা ঠাকুমার নাম কোনোভাবে দেখাতে পারবেন না। স্বাভাবিকভাবেই তখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতের নাগরিক প্রমাণ করতে না পারলে তাদের নাম সম্পূর্ণভাবে বাদ চলে যাবে। আচ্ছা, বিবাহিত মহিলাদের না আর একটা আরও কিছু বিষয় রয়েছে যেগুলোকে কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। যেমন নির্বাচকের নামের জায়গায় 2002 সালের ভোটার তালিকাতে আপনার যে নাম ছিল তেমন বিবাহের আগের নাম সেটাই লিখতে হবে। উদাহরণস্বরূপ বর্তমানের নাম যদি আপনাদের রুবি দত্ত হলেও 2002 সালে যদি রুবি মুখার্জি থাকে তবে তাই লিখতে হবে। সেক্ষেত্রে আপনাদের এখন নাম রুবি দত্ত, তো আপনি রুবি দত্ত লিখে দিলেন সেটা কিন্তু হবে না। ওই পার্টটিতে 2002 সালের ভোটার লিস্টে আপনাদের যেই নাম ছিল সেই নামই আপনাকে লিখতে হবে। এপিক নম্বর 2002 সালে আপনাদের যে এপিক নম্বর ছিল সেই নম্বরটিকে লিখতে হবে। যদি তালিকায় এই নম্বর না থাকে তবে জায়গাটিকে ফাঁকা রাখুন। আত্মীয়র নাম এবং সম্পর্ক, সেটা তো আপনাদেরকে কিছুক্ষণ আগে জানিয়ে দিলাম যে আত্মীয়র নামের জায়গায় 2002 সালের ভোটার তালিকাতে যার নাম রয়েছে তার নাম লিখবেন। যদি বাবার নাম থেকে থাকে তাহলে বাবার নাম লিখবেন, মার নাম থেকে থাকলে মার নাম লিখবেন। এছাড়া দেখুন, আপনাদেরকে জানিয়ে দিই যে আপনাদের মধ্যে কেউ যদি এরকম হয় যে যাদের কাছে বৈধ কোনো ডকুমেন্টস নেই, অর্থাৎ যে 11টি নথির কথা নির্বাচন কমিশন বলছে তাদের মধ্যে কোনো নথি যাদের কাছে নেই তাদের নাম কিন্তু চূড়ান্ত তালিকা থেকে বাদ চলেই যাবে, তাদের নাম খসড়া তালিকাতে উঠবে। দেখুন, খসড়া তালিকাতে এনুমারেশন ফর্ম যারা জমা দেবে তাদের সবার নামই খসড়া ভোটার তালিকাতে উঠবে, সেক্ষেত্রে কারোর নাম বাদ যাবে না। কিন্তু চূড়ান্ত ভোটার তালিকাতে তাদের নামই থাকবে যারা 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে পারবে, অথবা যাদের 2002-এর সাথে বর্তমানের কোনো লিঙ্ক দেখাতে পারবে, বাবার নাম, মায়ের নাম, ঠাকুমার নাম, ঠাকুরদার নাম। তাছাড়া যে সমস্ত অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে অথবা মায়ানমার থেকে ভারতে এসছেন, অর্থাৎ যারা ভারতীয় ভোটার নন, তারা কোনোভাবেই SIR এর সময়তে তারা ভারতের নাগরিকত্ব বা ভোটার তালিকাতে তারা নাম ওঠাতে পারবেন না। এটা কিন্তু নির্বাচন কমিশন ক্লিয়ারলি বলে দিয়েছে। সেক্ষেত্রে আপনি যদি কোনো ভুল তথ্য দেন, ভুল তথ্য দিয়ে আপনি যদি SIR ফর্ম জমা করেন, তো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের নাম তালিকা থেকে বাদ চলে যাবে। কেননা ভুল তথ্য দিয়ে না আপনাদের কোনো লাভ নেই। তার কারণ 2002 সালের ভোটার লিস্টের সাথে আপনাদের কোনো লিঙ্ক দেখাতেই হবে, এটা হচ্ছে মাস্ট। এবং বাবা মা, ঠাকুরদা অথবা ঠাকুমা ছাড়া অন্য কোনো রিলেশনশিপ গ্রাহ্যই হবে না। সে আপনি ভরতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সেক্ষেত্রে গ্রাহ্যই হবে। ঠিক আছে, তো আশা করবো আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।